এর মধ্যে কিছু কুকুর, বিড়াল, শিয়াল আছে যারা এই বয়স্ক ভাতাগুলো খেয়ে ফেলে। এরকম শত শত নিউজ অনলাইনে আছে, আপনারা দেখে নেবেন। আমার প্রশ্নটা থাকলো, এই ছয়শো টাকা গুলশানে যারা ভিক্ষা করে ভিক্ষুক, যারা বনানীতে ভিক্ষা করে, ঢাকা শহরে ভিক্ষা করে, তাদের দৈনিক ইনকাম আড়াই থেকে তিন হাজার টাকা দৈনিক ইনকাম। আওয়ামী শাসনামলের সব কিছুকে ঢালাওভাবে যেমন খারাপ বলা যাবে না, আবার সবকিছু ভালো বলা যাচ্ছে না। তারা কিছু কিছু উদ্যোগ নিয়েছিলেন যেগুলো ভালোর জন্য নিয়েছিলেন, বা প্রকল্পগুলি ভালো থাকেনি। What ever it is, আমাদের আলোচনার বিষয় আজকে হচ্ছে বয়স্ক ভাতা। বয়স্ক ভাতা সাথে আরো অনেকগুলো ভাতার বিষয় আছে যেগুলো সমাজ কল্যাণ অধিদপ্তরের আন্ডারে। এর মধ্যে আপনার ক্ষুদ্র নৃগোষ্ঠী থেকে বা পিছিয়ে পড়া জনগোষ্ঠী থেকে শুরু করে যারা তৃতীয় লিঙ্গ বা হিজড়া আছেন তারা আছেন, অসুস্থ, স্বামী নিগৃহীত, তারপর যারা প্রতিবন্ধী, এই ধরনের অনেক আছেন। বাট আমি শুধুমাত্র একটি পয়েন্ট নিয়ে কথা বলবো এখন, সেটি হচ্ছে বয়স্ক ভাতা। উনিশশো সাতানব্বই আটানব্বই সালে এই বয়স্ক ভাতার বিষয়টি চালু হয় সেই অর্থ বছরে, তখন আওয়ামী শাসন আমল। তখন যে ভাতার পরিমাণ ছিল সেটি ক্রমান্বয়ে বাড়তে বাড়তে গত বছরের যে বাজেট ছিল তেইশ চব্বিশের বাজেট, সেই বাজেটে এই বয়স্ক ভাতার পরিমাণটি ছিল ছয়শো টাকা। আপনি শুনে নিশ্চয়ই অবাক হচ্ছেন যে ছয়শো টাকা না, এটা দৈনিক না, এটা সাপ্তাহিক না, এটা মাসিক ছয়শত টাকা। আর এবছর এই ইন্টারিম গভর্নমেন্ট এবং সমাজ কল্যাণ অধিদপ্তর তারা এটা বাড়ানোর জন্য চেষ্টা করেছে এবং পঞ্চাশ টাকা বেড়েছে। যে অন্যান্য ভাতা আছে সেখানে দেড়শো পর্যন্ত বেড়েছে, পঞ্চাশ টাকা বেড়ে এটা ছশো পঞ্চাশ টাকা হয়েছে। যারা বয়স্ক আছেন এবং সমাজ কল্যাণ অধিদপ্তর থেকে বলা হচ্ছে যে তাদের জীবন মান, সামাজিক মর্যাদা বৃদ্ধির জন্য এই ভাতাটা খুব প্রয়োজন এবং এটা বাড়ানো হচ্ছে। আমি শুধু একটা প্রশ্ন রাখতে চাই, এই ছয়শো টাকা যদি দিনে ভাগ করেন বিশ টাকার মতো পড়বে ডেইলি। বাংলাদেশে এখনো ঢাকা শহরে একটা কফি খেতে ছয়শো টাকা লাগে, একটা কফি তিনশো টাকা লাগে, আড়াইশো টাকা লাগে, দুইশো টাকা লাগে, একশো টাকা লাগে, পঞ্চাশ টাকা লাগে। আপনি শুধু ভাবুন, আমরা যে দামে একবেলা একটা কফি খাই, বাংলাদেশের একজন বয়স্ক মানুষ সেই টাকাটি পাবে এক মাস পর। এটা কি সম্ভব? এটা কিসের বিচারে, কি বিবেচনায় নেওয়া হচ্ছে, করা হচ্ছে, আমি জানি না। আমি শুধু প্রশ্নটা রাখলাম যে বাংলাদেশের একজন বয়স্ক মানুষ, বয়োজ্যেষ্ঠ মানুষ যিনি অবহেলিত অথবা নিগৃহীত অথবা উনি বিপদগ্রস্ত, তিনি মাসিক ছয়শো টাকা ভাতার জন্য অনলাইনে ফর্ম ফিল আপ করে উনি অপেক্ষা করবেন এক মাস, তারপর ছয়শো টাকা পাবেন। এবং এর মধ্যে কিছু কুকুর, বিড়াল, শিয়াল আছে যারা এই বয়স্ক ভাতাগুলো খেয়ে ফেলে। এরকম শত শত নিউজ অনলাইনে আছে, আপনারা দেখে নেবেন। আমার প্রশ্নটা থাকলো, এই ছয়শো টাকা গুলশানে যারা ভিক্ষা করে ভিক্ষুক, যারা বনানীতে ভিক্ষা করে, ঢাকা শহরে ভিক্ষা করে, তাদের দৈনিক ইনকাম আড়াই থেকে তিন হাজার টাকা দৈনিক ইনকাম। আমি অনেকের সাথে কথা বলেছি, আমি অনেক সময় রাত্রে রাত্রে ফটোগ্রাফি করতেও বের হই, তখনও আমি তাদের সাথে কথা বলে এই তথ্যগুলো জেনেছি। সো বাকিটা আপনাদের উপর ছাড়লাম, আপনারা ভাবুন, সমাজ কল্যাণ অধিদপ্তর দপ্তর আপনারা চিন্তা করবেন। বাট আমি জানি আমাদের লিমিটেশন আছে, আমাদের ট্যাক্সের বিষয় আছে, আমাদের অন্যান্য অনেক বিষয় আছে যেগুলো নিয়ে হয়তো সরকার সবকিছু চাইলেই রাতারাতি পাল্টাতে পারবে না। ভাতা বৃদ্ধি করার জন্য আপনাদের ধন্যবাদ, বাট এটা নিয়ে অনেক ভাবনার দরকার আছে। কিছু পরামর্শ এ বিষয়ে আমি একটু দিতে চাই এই বয়স্ক ভাতা নিয়ে। যদি এটা সামাজিক দায়বদ্ধতা ক্রিয়েট করা যায় এবং একটি সমাজের বা একটি মহল্লার যারা প্রতিষ্ঠিত ব্যবসায়ী আছেন, যারা বিভিন্নভাবে দান খয়রাত করতে চান বা বিভিন্ন সাহায্য সহযোগিতা, বিভিন্ন ডোনেশন করতে চান, তাদেরকে ইনক্লুড করে যদি পাঁচজন, দশজন, চারজন, দুইজন, একজন, যিনি যতটুকু পারবেন বয়স্কদের দায়িত্ব তাদেরকে দেয়া যায় যে তারা মাসিক একটা ভাতা দুই এক হাজার টাকা, তিন হাজার টাকা যেটাই পারেন, যার যতটুকু সাধ্য দেন, তাহলে আমার মনে হয় এটা গভর্নমেন্টের উপরও চাপ কমবে এবং যিনি পাচ্ছেন অন্তত বেঁচে থাকার জন্য যতটুকু দরকার, একটা মানুষের ওষুধ দরকার, একটা মানুষের কিছু খাওয়া দরকার, সেই জিনিসটা হয়তো তিনি করতে পারবেন। আমি জানি না আমার এই পরামর্শটা কতটুকু কাজে লাগবে, বাট আপনারা এটা নিয়ে ভাববেন। ধন্যবাদ।